আপনার পাশে যিনি এই মুহূর্তে, তিনিই আপনার প্রতিবেশী। আমি ব্রহ্মাণ্ডকে ভালোবাসি। ও, সেটা সহজ। আপনাকে শুধু যদি একজনকে ভালোবাসতে হয়, এর জন্য জীবন ব্যয় করতে হয়। প্রতিবেশী মানে এই নয় যিনি পাশের বাড়িতে থাকেন, যিনি যাই এই মুহূর্তে আপনার ঠিক পাশে রয়েছে, যে আপনার ঠিক পাশেই রয়েছে এই মুহূর্তে, সেই হলো প্রতিবেশী। যিশু যদি বলতেন এমন কাউকে ভালোবাসুন যিনি গ্রহের অপর পৃষ্ঠে রয়েছেন, লোকে তাদের ভালোবাসত। করা সহজ। আপনার প্রতিবেশী, আহ, উনি ভালো নন, তাই তো? এই মুহূর্তে যেই আপনার পাশে বসে রয়েছেন, আপনি যদি তাকে ভালোবাসতে শেখেন, আপনি প্রেমময় হয়ে উঠবেন নিজের প্রকৃতিতেই, তাই না? হ্যাঁ, এই মুহূর্তে এই মানুষটি আছেন, পর মুহূর্তে অন্য কেউ থাকবেন, পরের মুহূর্তে একটা পোকা থাকবে, পরের মুহূর্তে অন্য কেউ থাকবে। আপনি যদি কেবল এই মুহূর্তে আপনার পাশে যা কিছু আছে তাকে ভালোবাসতে শেখেন, আপনার প্রকৃতি প্রেমময় হয়ে উঠবে। প্রেমময় মানে কি? আবেগের স্তরে একটা নির্দিষ্ট পর্যায়ের অন্তর্ভুক্তিকরণ, তাই না? নিজের প্রতিবেশীকে ভালোবাসুন সোজা নয়, এতে রূপান্তর লাগে, তাই না? আপনার প্রতিবেশীকে ভালোবাসতে গেলে আপনার বিষয়ে কিছু একটা পাল্টাতে হবে। ঈশ্বরকে ভালোবাসতে গেলে আপনার কিছুই পাল্টানোর দরকার নেই। আপনি নিজেকে বোকা বানাতে পারেন পুরোপুরি, আপনি সারা দুনিয়াকে বোকা বানাতে পারেন, আর তাও ঈশ্বরকে ভালোবাসতে পারেন। বিষয়টা এমন যে আজকাল এটা একটা খেয়াল খুশি হয়ে গেছে সব জায়গাতেই। বিশেষত আমি দেখি যে পাশ্চাত্যের নতুন যুগের আধ্যাত্মিকতা এটা বলতে শুরু করেছে, ও আমি মানব জাতিকে খুব ভালোবাসি, আমি ব্রহ্মাণ্ডকে ভালোবাসি। ও, সেটা খুব সহজ, আপনাকে কাউকে ভালোবাসতে হবে না। আপনাকে যদি একজন মানুষকে ভালোবাসতে হয়, জীবনের বিনিয়োগ প্রয়োজন। আপনাকে শুধু যদি একজনকেই ভালোবাসতে হয়, জীবনের বিনিয়োগ আবশ্যক, তাই না? আমি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে ভালোবাসি, কিন্তু আমি এই মুহূর্তে আমার পাশে যিনি বসে আছেন তাকে সহ্য করতে পারি না, সেটা আলাদা ব্যাপার। তো এটা একদম ছাই পাঁশ, খুব বেশি পরিমাণে। হ্যাঁ, আমি গোটা মানুষ জাতিকে ভালোবাসি। ভালোবাসার জন্য গোটা মানুষ জাতিকে আপনি দেখলেনই বা কোথায়? না, আমি এমনিই ভালোবাসি। হ্যাঁ, সেটা খুব সোজা। একজন মানুষকে শুধু ভালোবাসার চেষ্টা করে দেখুন কি লাগে। আপনার কত কিছু মাটিতে মিশিয়ে দিতে হবে, আপনার কত কিছু সমর্পণ করতে হবে আপনাকে যদি কেবল একজনকে ভালোবাসতে হয়, তাই না? ঠিক কি না? কিন্তু আমি গোটা মানুষ জাতিকে ভালোবাসি, এটা সোজা। কেউ একজন বলেছিলেন নিজের প্রতিবেশীকে ভালোবাসুন, এটা খুব গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ।
ও, আমায় দেখতে দিন কে আমার প্রতিবেশী, সেটা কথা নয়। আপনার পাশে যেই আছেন এই মুহূর্তে, যাই আপনার সংস্পর্শে আছে এই মুহূর্তে, নির্বিচারে এটাকেই ভালোবাসুন। এই বাতাসটা যেটা আপনি শ্বাস নিচ্ছেন, প্রতিবেশী। হ্যাঁ, এটা কি আপনার প্রতিবেশী? যে জলটা আপনি পান করেন, প্রতিবেশী? এখানে বসে, হুম, সে কি আপনার প্রতিবেশী? যেই মাটিতে আপনি হাঁটেন, সে কি আপনার প্রতিবেশী? এই মুহূর্তে যাই আপনার সংস্পর্শে আছে তাকে ভালোবাসুন। এবার এটা অন্য কিছু, এর জন্য জীবন ব্যয় করতে হয়, নইলে এটা হবে না।
হাজার হাজার বছর আগে যখন আদি ভেবেচিন্তে
Or
নিজেকে রূপান্তরের নানা অস্ত্র প্রদান করেছিলেন, যাকে নাম দেওয়া হয়েছে যোগ বলে, প্রদান করার সময় আদিযোগীর দৃঢ় বিশ্বাস ছিল যে একদিন গোটা পৃথিবী যোগ অভ্যাস শুরু করবে। এদিক ওদিক ছড়ানো ছেটানো Information আছে, যেখানে তিনি বলেছেন কি করে সব মানুষই একদিন না একদিন বিবর্তিত হবে, যোগের কিছু অস্ত্র হাতে তুলে নিতে।
information.
ওনারা বলেছিলেন এতগুলো কেন, সত্যি কি দরকার? একটা দুটো তিনটে অবধি ঠিক আছে, এত দিয়ে কি হবে? তিনি বলেছিলেন যেহেতু সারা পৃথিবী গ্রহণ করবে তাই অনেকগুলো দরকার।
Not everybody,
সবার এক জিনিস মনে ধরবে না, কেউ এভাবে করতে চাইবে, কেউ ওভাবে করতে চাইবে, তাই সবগুলোই দরকার।
somebody. The initial teachers of the first,
এই বিজ্ঞানের একদম শুরুর দিকের প্রথম শিক্ষক মানে সপ্তঋষিরা অবশ্য সন্দেহ প্রকাশ করেছিলেন, এই লোকগুলোকে আমরা চোখেই দেখিনি, জানিও না তারা কারা, কোন অচিন দেশের মানুষ, কেমন, কি হবে, সবাই কি গ্রহণ করবে?
he said,
উনি বলেছিলেন তোমাদের কাজ শুধু বীজটা পোঁতা, একটা বীজ পৃথিবীকে সবুজ করে দিতে পারে, গোটা পৃথিবীকে সবুজ, সেই ক্ষমতা এর আছে। তোমাদের কাজ হলো বীজের ক্ষমতাটা বজায় রাখা। যখন সময় আসবে সবুজ হয়ে যাবে। মে মাসের শেষের দিকে আপনারা যারা পুরো মেটা এখানে থাকেন, মনে মনে ভাবেন পৃথিবীর শেষ ঘনিয়ে আসে। হ্যাঁ, মনে হয়
he's beginning.
মনে হয় যেন সবকিছু পুড়ে ছারখার হয়ে যাবে এই তাপে।
See,
দেখুন, মরশুমটা পাল্টালে সবকিছু আবার প্রাণ ফিরে পায়।
Every time
প্রতিবারই ঋতু পাল্টালে এটা হয়। নাতিশীতোষ্ণ অঞ্চলে এটা আরও বেশি নাটকীয়।
in the winter month,
শীতের সময় বাইরে তাকালে আপনার মনে হবে পৃথিবী শেষ। ঋতু পাল্টানোর কথাটা না জেনে যদি চারিপাশে তাকান,
and if you look around, you
মনে হয় পৃথিবী শেষ হতে চলেছে। একটাও পাতা নেই, ছিটে ফোটা সবুজ নেই, সব হাওয়া।
thing has gone
কিন্তু যেই বরফ গলে, বসন্ত এসে পড়ে, জীবন ফেটে বেরোয়। তো আদিযোগী বলেছিলেন, সবাইকে যোগ শেখানোটা তোমাদের কাজ নয়, তোমাদের কাজ হলো বীজের ক্ষমতাটা বজায় রাখা। বীজটাকে তোমরা খাঁটি শক্তিশালী রাখো। সঠিক মরশুমে যা হওয়ার হবে। মনে হচ্ছে মরশুমটা যোগের উপযোগী হচ্ছে অনেকভাবেই।
in many ways
এই প্রথমবার সারা পৃথিবী যোগ শব্দটা অন্তত জানে। প্র্যাকটিস শুরু না করলে লোকে জানে এরকম কিছু একটা আছে।
like this. Has everybody,
সবাই কি যোগকে গ্রহণ করছে? এখনও না। কিন্তু সময় যেহেতু আসতে চলেছে, আমরা বীজটা শুদ্ধ রাখলে অঙ্কুর বেরোতে বাধ্য।
we keep
আমরা ফিল্মটি বানিয়েছি মেজর সন্দীপ উন্নিকৃষ্ণনের জীবনকে কেন্দ্র করে। উনি মুম্বাইয়ের অন্যতম একজন রক্ষাকর্তা ছিলেন ছাব্বিশ এগারোর আক্রমণের সময়। ওনাকে অশোক চক্র দিয়ে সম্মানিত করা হয় এবং এটা ওনারই জীবন নিয়ে। আমার প্রথম অনুরোধটা হলো, কোনো উপায় আছে কি আপনার এই অত্যন্ত ব্যস্ত শিডিউলে কোনোভাবে কি আপনাকে এই ফিল্মটি দেখানোর সুযোগ পাওয়া যাবে?
আপনি যদি নিয়ে আসেন ওই যা যা বুঝলেন তো, ডিজিটাল ডিভাইস যা লাগে তা আশ্রমে নিয়ে এলে আমরা সেখানকার সবার জন্য একটা বড় পর্দায় দেখাতে পারি।
আর আপনি আমাদের দেশের সেনাবাহিনীদের সাথে ভীষণভাবেই ঘনিষ্ঠ। আমি জিজ্ঞেস করতে চাইছিলাম, আমাদের যুবকদের একটু বলবেন সৈন্য বা যোদ্ধা হওয়ার অর্থ কি?
দেখুন, আপনারা আপনাদের জীবনে যা কিছুই করুন না কেন আমি তার বিরুদ্ধে নই, কিন্তু আমি চাই আপনারা বুঝুন। আপনারা সিনেমা দেখতে গেলেন আর আড়াই ঘন্টা ধরে বসলেন, কারণ সৈন্যরা দাঁড়িয়ে আছেন সেখানে আর আমাদের দেশকে রক্ষা করছেন বলে। এইখানে অনেক মানুষই আছেন যারা নিজেদের আধ্যাত্মিক বলে ভাবেন, কারণ তারা চোখ বন্ধ করে বসতে পারেন। আপনারা চোখ বন্ধ করে বসতে পারেন কারণ সৈন্যরা আমাদের সীমানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জীবনের বলিদান দিচ্ছে বলে।
আপনাদের ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে কারণ কোথাও একটা এমন এক শিশু আছে যে অনাথ হতেও প্রস্তুত। কোথাও এমন একজন বাবা আছেন যে নিজের সন্তানকে অনাথ করতে প্রস্তুত। এটাই কারণ আপনাদের সন্তানরা স্কুলে যেতে পারছে। আপনার স্ত্রী সুন্দরভাবে সেজেগুজে ঘুরে ফিরে বেড়াচ্ছেন, আমরা খুশি, কিন্তু আপনাকে বুঝতে হবে সেটা সম্ভব হচ্ছে একমাত্র কারণ সেখানে কোথাও এমন একজন পুরুষ আছেন যিনি নিজের স্ত্রীকে বিধবা করতে প্রস্তুত। এটা কোনো ছোট ব্যাপার নয়। এটা দুর্ভাগ্যবশত, দেখুন ভারতে এই সমস্যাটা আছে। যখন লোকের সাথে কথা বলি, আমি চাই সব যুবকরা মন দিয়ে এটা শুনুক আর বুঝুক।
Hello?
আমি আপনাদের এটা বোঝাতে চাই যে আমরা আমাদের জীবনে আজকে যা কিছুই করছি সেটা সম্ভব একমাত্র কারণ কেউ না কেউ এই ভূমিকে রক্ষা করছে সব সময় নিজের জীবন দিয়ে। আর আমি চাই আপনারা এটাও বুঝুন যে একজন সৈন্য হওয়া মানে এই নয় যে সে মরতে চায়, তবে সে মরতে প্রস্তুত। এটা খুব বড় একটা পার্থক্য। কেউ একজন মরতে চায় সেটা আলাদা বিষয়, এটার কারণ বিরক্তি বা এই হতাশা বা এরকম কিছু। আর কেউ বাঁচতে চায় কিন্তু সে মরতেও প্রস্তুত এমন কিছুর জন্যে যা সবার কাছে গুরুত্ব রাখে, এটা সম্পূর্ণ অন্য বিষয় একেবারেই। তো আমি যখন লোকেদের সাথে কথা বলছি তখন শুনছি লোকে ভাবে, বিশেষ করে দক্ষিণ ভারতে, এই আপনারা সবাই যারা যুবক, বিশেষ করে দক্ষিণ ভারতে আমাদের এই সমস্যাটা রয়েছে, আমরা ভাবি যুদ্ধ সীমান্তেই হয়। যুদ্ধ সীমান্তেই হয় কারণ আমাদের বীর সৈন্যরা কখনো কাউকে এখানে পৌঁছতে দেননি, তাই তা না হলে যুদ্ধ এখানেই হতো, আপনার শহরেই। অতীতে এমন তো হয়েছে, তাই না? যখন বহিরাক্রমণকারীরা আসে তারা একেবারে গভীরে ঢুকে পড়ে, জায়গাটা একেবারে তছনছ করে। আজকে এই গত পঁচাত্তর বছরে যত যুদ্ধ হয়েছে তা শুধুই সীমান্তে হয়েছে, কারণ তারা এই দেশকে রক্ষা করছেন নিজেদের জীবন দিয়ে, যাই হয়ে যাক না কেন, তারা কাউকে দেশের ভেতরে ঢুকে পড়তে দিচ্ছেন না। তাই আপনাদের বুঝতে হবে যুদ্ধগুলো সীমান্তেই হয় না। যুদ্ধের উদ্দেশ্য হলো দেশের মধ্যে ঢোকা, কিন্তু কেউ তাদের সীমান্তেই রুখে দিচ্ছে। আমরা জীবনে যা কিছু করি সেই সব কিছুর জন্যে অবশ্যই যেন ঋণী থাকি, সেটা ব্যবসা হোক, আধ্যাত্মিকতা, সিনেমা, পড়াশুনো, যা কিছুই আপনি করছেন, তার একমাত্র কারণ ওই লোকগুলো ওখানে দাঁড়িয়ে দেশের জন্য নিজেদের জীবন দিতে ইচ্ছুক বলে।
আমি মেজর সন্দীপের বাবাকেও এই একই প্রশ্ন করেছিলাম, যেহেতু উনি নিজের সন্তানকে হারিয়েছিলেন আর ওনার বয়সও প্রায় আশি বছর। তো যখন ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন, সৈন্য মানে শুধু বীরত্বের সাথে লড়াই করা নয়, বরং প্রতিটা মানুষকে এই অভয় দেওয়া যে আমরা পাশে আছি। এবং আমি খুবই গর্বিত যে আপনিও বিভিন্নভাবে নানান স্তরে এই একই আবেগকে তুলে ধরছেন যা একজন আসল সৈন্যের বাবা অনুভব করে।
ওরা সবাই আমারও তো সন্তান।